আধুনিক বিজ্ঞান বহু শতবর্ষ যাবৎ খুঁজে বেরিয়েছে সুমেরু প্রভা রহস্যের সূত্র। এমনকি গ্যালিলিও ভুল করেছিলেন 400 বছর আগে এই মেরু প্রভাকে সূর্যের আলোর প্রতিফলন ভেবে। অনেক শতক পার করে এই মোহিনী আলো রহস্যের খোঁজ পেয়েছি আমরা। গ্যালিলিও এই সুমেরু প্রভার নাম দিয়েছিলেন অরোরা বোরিয়ালিস, কিন্তু দক্ষিণের অরোরা অস্ট্রিয়ালিস নামে কুমেরু প্রবাহ বিদ্যমান।
বাহ! হ্যাঁ, ভূগোলে পড়েছিলাম।
আমাদের সৌরমণ্ডলের আরও কিছু গ্রহেও মেরু প্রভার উপস্থিতি আমরা খুঁজে পেয়েছি।
মনে হলো এতে কি বলে এটাকে?
যতদিন এইসব গ্রহে চৌম্বক ক্ষেত্র ও আবহমণ্ডল থাকবে, ততদিন মেরুপ্রভা দেখা দেবে আকাশে।
ওয়াও! সব ভূগোলে পড়েছি না?
460 কোটি বছর ধরে এক বিপুল পারমাণবিক চুল্লি হয়ে সূর্য আকাশকে শাসন করে চলেছে। সেই শক্তির সিংহভাগই আলো হিসেবে নিষ্কৃত হয় মহাকাশে। বিপুল পরিমাণে আয়ন নামক চার্জযুক্ত কণাও সূর্য থেকে নিক্ষিপ্ত হয়।
ও!
সূর্য থেকে নিক্ষিপ্ত আয়নিত কণার অবিরাম প্রবাহই সৌর বাতাস।
ওয়াও!
নিক্ষিপ্ত কিছু কণার সঙ্গে শেষ পর্যন্ত পৃথিবীর সংঘর্ষ ঘটে।
চাঁদ।
পৃথিবী কেন্দ্রিক একটি চুম্বক ক্ষেত্র গ্রহণ করে সেই বিপজ্জনক রশ্মি এবং ঠেলে দেয় মেরু অঞ্চলে, যেখানে চুম্বক ক্ষেত্র একটি ডিম্বাকৃতির অঞ্চল সৃষ্টি করে চুম্বকীয় উত্তর ও দক্ষিণ মেরুকে কেন্দ্র করে।
ওয়াও!
এই ডিম্বাকৃতি অঞ্চলেই সূর্য থেকে নিক্ষিপ্ত আয়নিত কণার সংঘর্ষ ঘটে পৃথিবীর উপরের বায়ুমণ্ডলের হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাসের কণার সঙ্গে।
সত্যি দারুণ, দারুণ ইয়ার। আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে।
এই সংঘর্ষ ঘটে বিপুল গতিতে এবং পৃথিবী পৃষ্ঠের প্রায় 100 কিলোমিটার ওপরে সৃষ্টি করে নানা রঙের আলোর ঝলক, যেগুলো চুম্বক রেখা বরাবর তরঙ্গিত হয়। এই রং নির্ভর করে গ্যাসের বৈশিষ্ট্যের ওপরে।
উফ!